হাই ফ্রেন্ডস, তো ফিরে এলাম আরও একটা নতুন ভিডিওতে। আর আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো এই valxtra এই ছত্রাকনাশকটি সম্পর্কে, ঠিক আছে? তো valxtra এই ছত্রাকনাশকটি সম্পর্কে সম্পূর্ণ তথ্য, পুরো ডিটেলস আমি আজকে এই ভিডিওতে আপনাকে জানানোর চেষ্টা করব, যেমনটা আমি প্রত্যেকটা ভিডিওতে আলোচনা করে থাকি। যেমন এই valxtra এই ছত্রাকনাশকটি আমরা কোন কোন ছত্রাকের আক্রমণ হলে ব্যবহার করব, আর এখন যেহেতু সমস্ত চাষি ভাইদেরই ধান চাষ রয়েছে, তাই ধানের জমিতে এই valxtra ছত্রাকনাশকটির কি কাজ রয়েছে এবং ধান ছাড়া আর অন্য কোন ফসলে কোন ছত্রাকের আক্রমণ হলে ব্যবহার করব, এবং valxtra এই ছত্রাকনাশকটির কোম্পানি নাম, টেকনিক্যাল নাম, ডোজ, প্রাইস এবং মার্কেটে আর কোন কোম্পানির এই একই টেকনিক্যালের ছত্রাকনাশক পাওয়া যায়, তো এই সমস্ত কিছু নিয়েই কিন্তু আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। সো ভিডিওটি একবার লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যদি আপনি প্রথমবার এসে থাকেন তাহলে পরে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, কারণ আমার এই চ্যানেলে আমি কিন্তু এরকমই কৃষিকাজের ওপরেই ভিডিও আপডেট দিতে থাকি। সো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো valxtra এই ছত্রাকনাশকটি আমরা willowood কোম্পানি থেকে পেয়ে থাকি এবং এই ভালক্সট্রার মধ্যে যে টেকনিক্যাল কন্টেন্টগুলি রয়েছে, ঠিক আছে, এর মধ্যে যে কম্পোজিশনগুলি রয়েছে সেগুলি হলো, এর মধ্যে রয়েছে hexaconazole ফাইভ পার্সেন্ট এবং Validamycin two point five percent S C ফর্মুলেশনে কিন্তু রয়েছে। তো এসসি অর্থাৎ সাসপেনশন কনসেন্ট্রেট একটু গাঢ় সাদা এবং তরল আকারে কিন্তু এই প্যাকিংয়ের মধ্যে আমরা পেয়ে থাকি। এবং valxtra এই ছত্রাকনাশকটি কিন্তু একটি ব্রড স্পেকট্রাম কন্ট্যাক্ট এবং সিস্টেমিক ফাঙ্গিসাইড। তো এই ছত্রাকনাশকটি কিন্তু শুধুমাত্র একটা ফাঙ্গাসের উপরেই নয়, এটা কিন্তু অনেকগুলো ফাঙ্গা ফাঙ্গাসকে একসাথে কিন্তু নিয়ন্ত্রণ করতে পারে। এর জন্য এটা কিন্তু ব্রড স্পেকট্রাম ফাঙ্গিসাইড এবং এটা কিন্তু কন্ট্যাক্ট এবং সিস্টেমিক এই দুটো অ্যাকশনে কিন্তু কাজ করতে পারে। তো কন্ট্যাক্ট অর্থাৎ এই ছত্রাকনাশকটি স্প্রে করার পরে গাছের যে অংশে ছত্রাকের আক্রমণ হয়েছে, ঠিক আছে, সেই অংশে এটা স্প্রে পড়ার পরে সেখান থেকেই সেই ছত্রাককে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং সিস্টেমিক অ্যাকশন থাকার কারণে এই ছত্রাকনাশকটি গাছের ওপরে আমাদের ফসলে স্প্রে করার পরে গাছের পাতার মধ্য দিয়ে কি হয়, পত্ররন্ধ্রের মধ্য দিয়ে এটা গাছের ভেতরে প্রবেশ করে এবং কোশিকার ভেতরে প্রবেশ করে এবং অভ্যন্তরীণ ক্রিয়ার মাধ্যমে ভেতর থেকে কিন্তু সেই ছত্রাকের বিরুদ্ধে লড়তে সাহায্য করে। তো কন্ট্যাক্ট এবং সিস্টেমিক, তো এই দুটো অ্যাকশন বোঝানোর জন্য আমি আপনাকে আরও একটি উদাহরণ দিব, তাহলে পরে আপনি আরও ভালোভাবে বুঝতে পারবেন। তো ধরুন আমার হাতের এই অংশে যদি কাটা যায় তাহলে পরে কি করব, তো সবার ফার্স্টে কিন্তু আমি এখানে এই কাটা অংশে কোনো ক্রিম বা কোনো মলম লাগিয়ে দিব এই ঘাটাকে তাড়াতাড়ি শুকোনোর জন্য। তো এই ঘায়ের মধ্যে যে মলম বা যে ক্রিমটা আমি লাগালাম এটা কি হয়ে গেল, এটা হচ্ছে কন্ট্যাক্ট, অর্থাৎ এটা ডাইরেক্ট এখানে আমি ঘায়ের মধ্যে লাগিয়ে দিলাম, ঠিক আছে। আর এই ঘাটাকে তাড়াতাড়ি শুকোনোর জন্য আমি যদি কোনো, ধরুন আমি কিছু ট্যাবলেট খেয়েও নিলাম, ঠিক আছে, তো যেটা আমি খেয়ে নিলাম এটা হয়ে গেল কি, এটা আমার সিস্টেমের ভেতরে প্রবেশ করলো এবং ভেতর থেকে কি করবে, এই ঘাটাকে তাড়াতাড়ি শুকোনোর চেষ্টা করবে। সো গাছের তো আর কোনো মুখ হয় না, তো আমরা যে স্প্রে করি এবং স্প্রে করার পরে সেই পত্ররন্ধ্রের মাধ্যমে ভেতরে প্রবেশ করে এবং এবং আমাদের ফসলের অভ্যন্তরীণ ক্রিয়ার মাধ্যমে সেই ফসলকে সেই ছত্রাকের হাত থেকে কিন্তু রক্ষা করতে সাহায্য করে। তো valxtra এই ছত্রাকনাশকটির মধ্যে কিন্তু এই কন্ট্যাক্ট এবং সিস্টেমিক এই দুটো অ্যাকশনই কিন্তু রয়েছে, ঠিক আছে। তো এছাড়া এই valxtra এই ছত্রাকনাশকটির মধ্যে কিন্তু ট্রান্সলেমিনার অ্যাকশন রয়েছে। তো ট্রান্সলেমিনার অ্যাকশন সম্পর্কে আমি আমার ভিডিওতে অনেকবার আলোচনা করেছি। তো ট্রান্সলেমিনার অ্যাকশন হলো এই ছত্রাকনাশকগুলি বা এই কীটনাশকগুলি কি হয়, গাছের পাতার ওপরের অংশে স্প্রে করার পরে পাতার নিচের অংশে চলে যেতে পারে, ঠিক আছে। তো এটাই কিন্তু ট্রান্সলেমিনার অ্যাকশন। এবং এই valxtra এই ছত্রাকনাশকটির স্প্রে করার পরে পঁয়তাল্লিশ মিনিট পরে যদি বৃষ্টি হয় তারপরেও কিন্তু আপনি এর সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। অর্থাৎ এই valxtra এর যদি রেন ফাস্টনেস এর কথা বলে থাকি তাহলে পরে ফর্টি ফাইভ মিনিট কিন্তু এর রেন ফাস্টনেস, অর্থাৎ পঁয়তাল্লিশ অথবা পঞ্চাশ মিনিট পরে যদি বৃষ্টি হয় স্প্রে করার পরে তারপরেও কিন্তু আপনি এর হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন, ঠিক আছে। তো এবার আমি আপনাকে বলবো যে কোন কোন ছত্রাকের আক্রমণে আমরা এই valxtra ছত্রাকনাশকটি ব্যবহার করব, ঠিক আছে। তো এখন যেহেতু সব চাষি ভাইদের ধান চাষ রয়েছে, তাই ধানের ফসলে কিন্তু এই valxtra ছত্রাকনাশকটির ভীষণভাবে কিন্তু কার্যকারিতা রয়েছে। অর্থাৎ ধানের শীত ব্লাইট এবং ধানের ব্লাস্ট রোগের ওপর কিন্তু এই ছত্রাকনাশকটির ভীষণ কাজ রয়েছে। তাই ধানের গোড়া তাই ধানের খোলা পচা রোগ এবং ধানের ঝলসা রোগ, ঠিক আছে। তো এই দুটো রোগ কিন্তু আপনাকে মনে রাখতে হবে, ধানের খোলা পচা রোগ এবং ধানের ঝলসা রোগ, ঠিক আছে। এই দুটো রোগের ওপর কিন্তু এই ছত্রাকনাশকটির ভীষণভাবে কার্যকারিতা রয়েছে। এছাড়াও এই ছত্রাকনাশকটি আপনি যে ফসলই চাষ করুন না কেন, ধরুন আপনি আলু, বেগুন, লঙ্কা, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, আপনি যেটাই যে সবজি চাষ করেন না কেন, সমস্ত ফসলে আপনি ফসলের পাউডার মিলডু, ঠিক আছে, ফসলের লিফ স্পটের জন্য আপনি ব্যবহার করতে পারেন। এবং আলু এবং টমেটোর মধ্যে যে আর্লি ব্লাইটের আক্রমণ হয় সেই আর্লি ব্লাইটের জন্য আপনি এই valxtra ব্যবহার নিতে পারেন, অথবা এবং রাস্টের জন্য কিন্তু আপনি এটি ব্যবহার করতে পারেন। তো এই যে সমস্ত আমি ছত্রাকের কথা বললাম, তো এই সমস্ত ছত্রাকের উপরে কিন্তু এই valxtra ছত্রাকনাশকটি মোটামুটি দশ দিন পর্যন্ত কিন্তু কভারেজ নিতে পারে। অর্থাৎ এর রেসিডুয়াল অ্যাক্টিভিটির যদি কথা বলি তাহলে পরে কিন্তু দশ দিন পর্যন্ত এর কার্যকারিতা রয়েছে, ঠিক আছে। তো এবার হলো এই ছত্রাকনাশকটি আমরা কখন এবং কতটা পরিমাণে ব্যবহার করব। তো valxtra এই ছত্রাকনাশকটি আমরা ফসলের চারা অবস্থা থেকে শুরু করে ফসলের বর্ধনশীল পর্যায়, ফসলের ফুল ফলের পর্যায়, অর্থাৎ প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু আমরা এই valxtra ছত্রাকনাশকটি আমরা আমাদের ফসলে ব্যবহারে নিতে পারি। এবং এই valxtra ছত্রাকনাশকটি আমরা এই রোগগুলো, এই ছত্রাকগুলো যদি আক্রমণ দেখা মাত্রই, অর্থাৎ প্রিভেন্টিভে কিন্তু আমাদের এটি ব্যবহারে নিতে হবে। আর যদি এই ছত্রাক ছত্রাকগুলি যদি আমাদের ফসলে আরও বেশি করে আক্রমণ করেই ফেলে তাহলে পরে তো আমাদের ব্যবহার করতেই হবে। আর যদি এটা এই সমস্ত ছত্রাকের লক্ষণ দেখা মাত্রই কিন্তু আমাদেরকে এটি স্প্রে করতে হবে, তবে কিন্তু আমরা এর আরও বেশি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট কিন্তু পেয়ে যাব, ঠিক আছে। তো মার্কেটে কিন্তু এই valxtra ছত্রাকনাশকটি ছাড়াও আরও বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে এই একই টেকনিক্যালের ছত্রাকনাশক পাওয়া যায়। আপনি চাইলে পরে কিন্তু সেগুলির মধ্যেও যে কোনো একটি ব্যবহারে নিতে পারেন। অর্থাৎ আমি এই ভিডিওতে valxtra নিয়ে কথা বলছি ঠিকই, কিন্তু ভালক্সট্রাই যে আপনাকে ব্যবহার করতে হবে এটা কিন্তু নয়। আমি এখানে কোনো প্রোডাক্ট বা কোনো কোম্পানির প্রচার করছি না। valxtra ছাড়াও আপনার লোকাল মার্কেটে আপনি এর টেকনিক্যাল দেখে, যেটা আমি প্রথমেই বললাম যে এর মধ্যে রয়েছে hexaconazole five percent plus Validamycin two point five percent, তো এই টেকনিক্যাল দেখে আপনি যে কোনো কোম্পানির কিন্তু এই ছত্রাকনাশক ব্যবহারে নিতে পারেন, ঠিক আছে। যেমন ট্রপিক্যাল অ্যাগ্রোর পাওয়া যায়, এলাক্সা নামে পাওয়া যায়, আপনি এটা ব্যবহার করতে পারেন। এছাড়া রামসাইটস কোম্পানির পাওয়া যায় এলাক্স নামে, আপনি এটাও ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এর এগুলো বাদ দিয়েও যদি আপনার লোকাল মার্কেটে এই টেকনিক্যালের আপনি অন্য কোনো ছত্রাকনাশক পেয়ে যান, আপনি সেটাও কিন্তু ব্যবহারে নিতে পারেন। তো আশা করি valxtra এই ছত্রাকনাশকটি সম্পর্কে কিছু তথ্য দিয়ে সাহায্য করতে পেরেছি। আর এর বাইরেও যদি কিছু জানার থাকে তাহলে পরে অবশ্যই আপনি আমার কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন তাহলে পরে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব কিন্তু একদম বিনামূল্যে, সাবস্ক্রাইব করা থাকলে পরে আপনি আমার প্রত্যেকটি ভিডিও সবার আগে দেখতে পাবেন। তো দেখা হবে আর একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।